টপিকের বিশদ পড়ার আপনার সময় নেই, সেটা পড়ার দরকারও নেই। আপনি প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে এমসিকিউ কোশ্চেনগুলো থাকবে বিগত সালে আগত প্রশ্ন, সেইগুলো সলভ করলেই যথেষ্ট হবে। Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি, তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সামনে আমাদের যে আগত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এই পরীক্ষাটা আসলে কতটা প্রতিযোগিতাপূর্ণ হবে এবং আমরা কতটা পরিশ্রম করতে পারলে এই পরীক্ষাতে আমরা উত্তীর্ণ হব। তো আমাদের এই চাকরিটা পেতে কতটুকু পরিশ্রম করতে হবে এবং কোন কোন বইগুলো আমাদের ফলো করতে হবে, তো ওভারঅল সার্বিকভাবে আমরা কতটা স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারি, তো সেটাই নিয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। তো তার আগে আসলে আমাদের জানতে হবে যে এই যে পরীক্ষাটা, অর্থাৎ এটা 2021 সালের ডিসেম্বর মাসে হওয়ার কথা ছিল, যদিও সে ডেটটা পিছিয়ে গিয়ে এখন 2022 সালের জানুয়ারির 21 তারিখের পরে হয়তো বা ধাপে ধাপে পরীক্ষাটা নিবে প্রাথমিক অধিদপ্তর। তো এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা এ যাবৎকাল আসলে বুয়েট নিয়ে আসছে। তো বুয়েটের যেহেতু প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির সাথে জড়িত, তো তাদের দিয়ে প্রাথমিক অধিদপ্তর কোশ্চেন করাবে কিনা সেটাও আমরা এখন শিওর না। তবে যদি বুয়েট কোশ্চেন করে থাকে তো তাহলে তার কোশ্চেনের ধরনটা কেমন হতে পারে, বা আপনার কতটা পরিশ্রমী হলে বা আপনি 80 মার্কের মধ্যে রিটেনে বা এমসিকিউতে কত মার্ক পেলে আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা আছে, তো সেই সম্ভাব্যতা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে আমাদের জানতে হবে যে আসলে এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের যে সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলারটা দিয়েছিল, সেটা দিয়েছিল 2020 সালের 30 অক্টোবর, অর্থাৎ প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গেছে। তো সেখানে আমাদের মোট শূন্য পদের সংখ্যা ছিল 32,577টি। তো ওখানে কিন্তু উল্লেখ ছিল যে প্রাথমিক অধিদপ্তর চাইলে এই পদের সংখ্যা কমাইতে বা বাড়াইতে পারে। তো আমরা ধরি প্রায় এক বছর অতিবাহিত হয়ে গেছে যেহেতু, সেহেতু অবশ্যই পদের সংখ্যা আমাদের বাড়বে। তো পদের সংখ্যা আমাদের কত হতে পারে? 40,000 হবে।
তো এখন এই যে 40,000 পদ, এই 40,000 পদের মধ্যে আমাদের পরীক্ষার্থী কতজন বা কতটা অ্যাপ্লিকেশন পড়েছে? তো টোটাল আমাদের অ্যাপ্লিকেশন পড়েছে 10,09,461টি। তো আমাদের মোট অ্যাপ্লিকেন্ট 10,09,461টি এবং আমাদের যদি এই 32,577টি পদ আমরা ধরি তাহলে আমরা দেখব যে 41 জনের মধ্যে থেকে একজন চাকরি পাবে। তো এই যে 41 জনের মধ্য থেকে একজন ভাগ্যবান হতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে যে বাকি 40 জনের থেকে বেশি পরিশ্রম করতে হবে এবং বাকি 40 জনের থেকে বেশি মেধাবী হতে হবে এবং বাকি 40 জনের থেকে বেশি কষ্ট করতে হবে। এখন কথা হলো যে আমরা কষ্ট তো সবাই করতে রাজি, যেহেতু আমাদের চাকরিটা দরকার। এখন এই কষ্টও যদি আমরা একটু কৌশলী না হয়ে করি, অর্থাৎ বৃথাই কষ্ট করি, এলোমেলোভাবে পড়াশোনা করি, তাহলে কিন্তু আমাদের কষ্টটাই বৃথা হবে। তো আমি আপনাদের আজকে দেখাবো যে কিভাবে কৌশলী হয়ে পড়লে আমরা বৃহৎ সিলেবাসটাকে সহজ করতে পারি। তো আজকে আমি মাত্র 4 থেকে 5টা বই সাজেস্ট করব, যে বইগুলো পড়লেই মোটামুটি আপনারা এই টোটাল 80 মার্কের মধ্যে 70 থেকে 75 পেতে পারেন। তো প্রথমে আমরা মান বন্টনটা দেখব। তো মান বন্টনে আমরা দেখলাম যে 20 মার্ক বাংলা, 20 মার্ক ইংরেজি, 20 মার্ক গণিত এবং 20 মার্ক সাধারণ জ্ঞান। এখানে মোট 4 দুগুণে 8, 80 মার্ক এবং বাকি যে 20 মার্ক সেটা ভাইভাতে। তো ধরুন ভাইভা 20-এর মধ্যে আমাদের পেতে হবে 15। এখন এই 80-র মধ্যে আমাদের পেতে হবে 70 প্লাস। তো 70 প্লাস 71, 72 বা যাই হোক, এবং এটা হচ্ছে পুরুষদের জন্য এবং নারী বা মহিলাদের জন্য 62 প্লাস, অর্থাৎ 62 থেকে 63, 65 মোটামুটি এরকম একটা মার্ক পেলেই টেকা সম্ভব। এখানে কথা আরও একটা আছে, কথা হলো আসলে এই যে নিয়োগ পরীক্ষা, এর প্রতিযোগিতা কিন্তু হবে যার যার নিজের জেলার প্রার্থীদের সাথে। অর্থাৎ দেখা যাচ্ছে যে যশোর জেলায় 75 মার্ক পেয়েও একজন টিকবে না, আবার মাগুরা জেলাতে 65 মার্ক পেয়েও কিন্তু টিকবে। কারণ কি, যশোর জেলা একটা বড় জেলা, এখানে আসলে দেখা যাচ্ছে পোস্ট যদি কম থাকে তাহলে প্রার্থী কিন্তু কম না। আবার মাগুরা একটা ছোট জেলা, তো পদ যদি বেশি থাকে, প্রার্থী যদি কম থাকে, তাহলে দেখা যাচ্ছে 65 মার্ক পেয়েও চাকরি হবে। এখন আমি আজকে আপনাদের মাত্র কয়েকটি বই সাজেস্ট করব যে আসলে বাংলার জন্য আমাদের কোন বই পড়তে হবে, ইংলিশের জন্য কোন বই, গণিতের জন্য কোন বই, এবং এই যে সাধারণ জ্ঞান এর জন্য কোন বই পড়তে হবে। তো প্রথমেই আমি আপনাদের বলবো যে বিগত সালের বিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো। তো বিগত সালের বিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো, তো এখান থেকে আমরা কিন্তু এই বাংলা 20 মার্ক, ইংরেজি 20 মার্ক বা গণিত 20 মার্ক, সাধারণ জ্ঞান 20 মার্ক, এই ওভারঅল কিন্তু একটা প্রিপারেশন আমরা যদি এই যে দশম থেকে আমরা 43তম বিসিএস প্রিলিমিনারি কোশ্চেনগুলো সলভ করি, তাহলেই কিন্তু ওভারঅল এখানে আমাদের কিন্তু এই যে 20 মার্ক করে, অর্থাৎ এই 80 মার্কের ভিতর কিন্তু শুধুমাত্র এই বিসিএস কোশ্চেন সলভ করে আমরা 40 মার্ক পেতে পারি, এবং বাকি থাকবে যে আমাদের এই অংশ থেকে 40 মার্ক। এই 40 মার্ক পেতে আমাদের যেটা করতে হবে, তো এই বাংলার জন্য আপনার হাতে যদি অনেক সময় থাকে তাহলে নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র, এবং আপনার হাতে যদি সময় একেবারেই কম থাকে তো যেহেতু এখানে আবার বাংলাতে 18টি থাকবে হয়তো ব্যাকরণ থেকে এবং বাকি দুটি থাকবে সাহিত্য থেকে, তো আমাদের এই মাত্র দুটি সাহিত্যের জন্য আমি আপনাদের আলাদা কোনো বই সাজেস্ট করব না। আমি এই যে এখানে বিগত সালের বিসিএস প্রিলিমিনারি কোশ্চেন এইগুলো পড়লেই মোটামুটি হবে, এবং বাংলা যে 18টি ব্যাকরণ থেকে থাকবে সেটা নবম দশম শ্রেণীর বই পড়লেই হবে। এখন কথা হলো, আপনাদের যদি এই দুটো বই পড়তেও আপনাদের অলসতা মনে হয় বা মনে হয় আপনাদের হাতে সময় কম, তো আমি সরাসরি বলবো MP3 series. এই MP3 সিরিজের যে প্রতিটা চ্যাপ্টারের শেষে বিগত সালে আসা কিছু কোশ্চেন থাকে, যদি আপনাদের সময় একেবারেই কম থাকে তো সেই বিগত সালের কোশ্চেনগুলো সলভ করলেই হবে, আপনাদের বিশদ পড়াশোনারও দরকার নাই। এখন কথা হলো যে আসি এবার ইংলিশ। তো ইংলিশ বিসিএস এখান থেকে কিন্তু আমরা 10 মার্ক পাবো, এবং বাকি যে 10 মার্ক, সেই বাকি 10 মার্কের জন্য আপনাকে মাত্র একটা বই পড়লেই যথেষ্ট, সেটা হলো কম্পিটিটিভ এক্সাম, অর্থাৎ যে কম্পিটিটিভ এক্সাম ইংলিশ বইটা আছে বাজারে, তো ওই বইটা থেকেই যদি আপনারা মোটামুটি পড়ে নিতে পারেন, বিশেষ করে বিগত সালের কোশ্চেন যদি বেশি বেশি সলভ করতে পারেন, তো মোটামুটি বাকি যে 10 মার্ক থাকবে সেটাও এখান থেকে কভার হবে। এবং এই যে গণিত অর্থাৎ বিসিএস এর কোশ্চেন থেকে কিন্তু আমরা 10 মার্ক পাবো, এবং বাকি যে 10 মার্ক তার জন্য আমি সাজেস্ট করব যে MP3 বই, এই MP3 বইটি থেকে প্রতি চ্যাপ্টারের শেষে যে কোশ্চেনগুলো থাকবে, অর্থাৎ বিগত সালের বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আগত কোশ্চেন, সেই কোশ্চেনগুলো পড়লেই মোটামুটি হবে। আর বাকি থাকে সাধারণ জ্ঞান। তো এই সাধারণ জ্ঞান অংশে কিন্তু আপনাদের যে দুটো দিক থাকে, একটা বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এবং আরও একটা দিক থাকে সেটা সাধারণ বিজ্ঞান। তো এই যে সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানটা কিন্তু এই যে আমি দশম থেকে 43তম বিসিএস কোশ্চেন সলভ করতে বলেছি, তো এখানকার যে সাধারণ বিজ্ঞান আপনি সলভ করবেন সেখান থেকেই মোটামুটি যা 3-4টা বা 5টা কোশ্চেন যদি থাকে তো এখান থেকেই পাবেন। বাকি যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ের উপর কোশ্চেন থাকে সেটাও কিন্তু এখান থেকে আপনার অর্ধেক কভারেজ হবে, এবং বাকি অর্ধেক কভারেজ করার জন্য আপনি MP3 সিরিজের বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে, অর্থাৎ দুটো বই, একটা বাংলাদেশ এবং অন্যটা আন্তর্জাতিক, তো এই দুটো বই পড়লেই কিন্তু হবে। এবং সেখানেও আমি বলছি যে কোনো একটা টপিকের বিশদ পড়ার আপনার সময় নেই, সেটা পড়ার দরকারও নেই। আপনি প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে যে এমসিকিউ কোশ্চেনগুলো থাকবে বিগত সালে আগত প্রশ্ন, সেইগুলো সলভ করলেই যথেষ্ট হবে। তো বাকি যে ভাইবা 20, এখানে শুধু কিন্তু আপনার উপস্থিতির জন্য দেখা যাচ্ছে 5 মার্ক, আপনার সার্টিফিকেটের জন্য 5 মার্ক, এবং আপনার অ্যাপিয়ারেন্সের জন্য দেখা যাচ্ছে 5 মার্ক। মোটামুটি আমি বলবো এই 20-এর মধ্যে কেউ যদি ভাইবা বোর্ডে যান তো মিনিমাম সে কিন্তু 15 এমনিতেই পাবে। তো কেউ যদি এই যে মোট 80, এই 80 মার্কের মধ্যে 70+ মার্ক পায় এবং এখানে যদি 15 মার্ক পায় তাহলে কিন্তু মোটামুটি 85, অর্থাৎ আমাদের কিন্তু 100-র মধ্যেই কাউন্ট করা হবে। তো 100-র মধ্যে কেউ 85 যদি পান, আমি আপনাদের কথা দিতে পারি এবং লিখিত দিতে পারি যে আপনারা চাকরিটা পাবেনই। এখন আর যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা হলো যে এখান থেকে বলি আপনাদের যে 41 জনের মধ্যে একজন চাকরি পাবে, তার মানে আপনাকে বাকি 40 জন থেকেই কিন্তু অধিক অধ্যবসায়ী হতে হবে এবং আপনার সময়টাকে কাজে লাগাতে হবে। এবং আমি আরও একটা কথা বলি যে আমাদের অধিকাংশ পরীক্ষার্থী কিন্তু কি করে, ওই বিভিন্ন প্রাথমিক শিক্ষক নিয়োগ গাইডগুলো কিনে ওই পড়তে থাকে। তো আমি আপনাদের বলে দিতে পারি যে আসলে বেসিক জিনিসগুলো বাদ রেখে কখনো শুধু মডেল কোশ্চেন সলভ করে কিন্তু চাকরি পাওয়া যায় না। তো আমি আপনাদের যেভাবে বললাম আপনারা এইভাবে পড়েন এবং প্রতিদিন অন্তত একটা দুটো মডেল সলভ করেন, সেটা অনলাইন থেকেই হোক বা আপনার প্রাথমিক শিক্ষক নিয়োগ গাইড থেকেই হোক, সফলতা কিন্তু আপনার হাতের মুঠোয়। তো সার্বিকভাবে আমি আপনাদের মঙ্গল কামনা করি এবং আমার স্পেসিফিকভাবে বাংলা, ইংরেজি, গণিত, অঙ্ক, সাধারণ জ্ঞানের উপর আলাদা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেটাও দেখতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলটা নতুন দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।